সুজলা,সুফলা, শস্য শ্যামলা এই বাংলাদেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। যত শাসক দেখেছি, আপনারা দেখেন যে সকলের আমলেই দুর্নীতি হয়েছে, সকলের আমলেই ধর্ষণ হয়েছে, সকলের আমলেই চাঁদাবাজি হয়েছে, সবার আমলেই মাদক হয়েছে। মানুষ মুক্তি পায় নাই। মানুষের মুক্তির জন্য একমাত্র হইল কোরআন, ইসলাম, আল্লাহর রাসূল এবং সাহাবীগণ যেটা করে গেছেন যে একজন মুসলমানের সকল ফয়সালা হবে কোরআনের মাধ্যমে। কাজেই আমরা যদি শান্তি চাই, আমরা সকলেই মিলে একবার চেষ্টা করি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আমরা সকলেই মিলে সম্মিলিতভাবে চেষ্টা করি, সফল আমরা হব ইনশাআল্লাহ। আমরা সকলেই মিলে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য চেষ্টা করা, সেটাও ফরজ। আমার এই কথা যদি আপনার ভালো না লাগে, আপনি আবার পার্শ্ববর্তী যে কোনো হুজুর, যে কোনো ইমাম সাহেবের কাছে আপনি বিস্তারিত জানতে পারেন যে আমার পার্শ্ববর্তী ভাই আসছিলেন, তিনি বলে গেছেন যে নামাজ, রোজা, হজ, জাকাত যেমন করে পালন করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য সমানভাবে আমাদেরকে সকলকে চেষ্টা করতে হবে। আমরা ততক্ষণ পর্যন্ত সফল হব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল না করিবে, কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে চেষ্টা করব এবং এইটা আমাদের ইমানি দায়িত্ব। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। আমরা যদি ওনার জীবন আচরণ দেখি, তাহলে আমরা কি দেখতে পাই? উনি এই ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য উনি কি করছেন? উনি মক্কা থেকে মদিনা হিজরত করা, দন্ত মোবারক শহীদ হওয়া, কত সাহাবী শাহাদাত বরণ করছেন এই ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য। অথচ আমরা শুধু বিপদে পড়লেই এবং কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাতের মাধ্যমেই একজন মুসলমান তার জীবনের দায়িত্ব শেষ করছি বলে আমরা মনে করি।